Hello friends, welcome to my channel Dream's way of learning. তো আজকের এই ভিডিওতে আমরা ভারতের ইতিহাসের গুরুত্বপূর্ণ সালগুলো আমরা জানব। তো এই ভিডিওটি যারা TET-2 এবং STGT পরীক্ষা দেবে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, বা আদার্স যারা পরীক্ষা দেবে সেক্ষেত্রেও কাজে আসবে। এখানে ইম্পর্টেন্ট কিছু সাল রাখা হয়েছে। তো আমরা TET-2 সিলেবাসের যে টপিকগুলো রয়েছে তো সেগুলোর উপর থেকেই সালগুলো এখানে রাখা হয়েছে, অর্থাৎ খ্রিস্টাব্দ বা খ্রিস্টপূর্বাব্দ যেগুলো রয়েছে ইম্পর্টেন্ট সেগুলো ইনক্লুড করা আছে। তো আমরা দুই তিনটি পার্টের মাধ্যমে আমাদের যে TET-2 সিলেবাসের বা STGT সিলেবাসে যেগুলো রয়েছে টপিক সেগুলোকে আমরা কমপ্লিট করব। তো আজকে আমাদের প্রথম পার্ট। তো এই পার্টে আমরা যে আমাদের যে খ্রিস্টপূর্বাব্দগুলো আর যে সুলতানি যুগ অবধি, হ্যাঁ, বা 1526 খ্রিস্টাব্দের আগে পর্যন্ত যে ইম্পর্টেন্ট সালগুলো রয়েছে TET-2 সিলেবাসে, তো সেগুলো আমরা এখানে দেখব, ঠিক আছে? তো সরি প্রথমে, কারণ আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না বিভিন্ন সমস্যার কারণে। তো তোমরা অনেকেই SMS করছো বা কল করছো, তো তাই আজকে থেকে আবার শুরু করছি নতুনভাবে, নতুন কিছু আমরা জানবো আস্তে আস্তে, ঠিক আছে? তাহলে আমাদের যে আজকে ভিডিওটি তাহলে শুরু করি। দেখো, খ্রিস্টপূর্বাব্দ, খ্রিস্টপূর্ব অর্থাৎ খ্রিস্টপূর্বাব্দে যেগুলো রয়েছে আমাদের সিলেবাসে সেগুলো দেখো। তো প্রথম যে টপিকটা রয়েছে আমাদের হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা। তো হরপ্পা সভ্যতার সময়কাল, এটা একটা আনুমানিক সময়কাল, 3000 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সময়কালটি রাখা হয়েছে। অর্থাৎ এটি কিন্তু একটি আনুমানিক, মনে রাখবে। বিভিন্ন যে যারা প্রত্নতত্ত্ববিদ আছে তারা কিন্তু বিভিন্ন ধরনের যে সাল দিয়েছিলেন, অর্থাৎ যে হরপ্পা সভ্যতার সময়সীমা। তো একজন ছিলেন স্যার জন মার্শাল, তো তিনি তার মতে হরপ্পা সভ্যতার সময়কাল ছিল 3250 খ্রিস্টপূর্বাব্দ থেকে 2750 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, ঠিক আছে? তারপরে আমরা দেখতে পেয়েছিলাম যে তোমরা যদি কনসেপ্টের ভিডিওটি দেখো সেখানে দেখবে যে রেডিও কার্বন, তো সেটা অনুসারে যে হরপ্পা সভ্যতার যে সময়সীমা, তো সেটাকে দেওয়া হয়েছিল 2300 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1750 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এটি দিয়েছিল যে রেডিও কার্বন, হ্যাঁ, তো সেখানে। তো আমরা জাস্ট মনে রাখবো তাহলে হরপ্পা সভ্যতার সময়কাল সেটা 3000 খ্রিস্টপূর্বাব্দ থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এটা কিন্তু একটা আনুমানিক সন। ভারতে আর্যরা এসেছিল আনুমানিক 2000 থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দে, মানে এই সময়ের মধ্যে যারা আর্য রয়েছেন তারা ভারতবর্ষে এসেছিল। তো কনসেপ্টের ভিডিওগুলো তোমরা দেখে নেবে, প্লেলিস্টে দেওয়া আছে। তো আর্যদের আমলে দুটি যুগ ছিল, একটি ছিল ঋগ্বৈদিক যুগ, একটি ছিল পরবর্তী বৈদিক যুগ। তো ঋগ্বৈদিক যুগের যে সময়সীমা, তো সেটা ছিল 1500 থেকে 1000 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। আর পরবর্তী যে বৈদিক যুগ রয়েছে, তো তার সময়সীমা ছিল 1000 খ্রিস্টপূর্বাব্দ থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। ঠিক আছে, এগুলো একটু দেখে রাখবে। তারপরে আমাদের সিলেবাসে রয়েছে গৌতম বুদ্ধ, মহাবীর। তো গৌতম বুদ্ধের জন্মগ্রহণ, তিনি 566 খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেছিলেন। দেখবে এটি বিভিন্ন বইতে বিভিন্ন রকম রয়েছে, তো এগুলো দেখবে, ঠিক আছে। এগুলো আনুমানিক একটা সময় দেওয়া হয়েছে। আর মহাবীর জন্মগ্রহণ করেছিলেন 540 খ্রিস্টপূর্বাব্দে, অর্থাৎ গৌতম বুদ্ধের পরে কিন্তু মহাবীর জন্মগ্রহণ করেছিল, ঠিক আছে। তারপর দেখো গৌতম বুদ্ধের যে মৃত্যু, গৌতম বুদ্ধ মারা গেছে 486 খ্রিস্টপূর্বাব্দে, এগুলো মনে রাখবে। তারপরে আছে দেখো মহাবীর। তো মহাবীর তিনি মারা গেছে 460 খ্রিস্টপূর্বাব্দে। তারপরে যে ইম্পর্টেন্ট সালটি রয়েছে আলেকজান্ডার, হ্যাঁ, যিনি ভারত আক্রমণ করেছিলেন 327 থেকে 325 খ্রিস্টপূর্বাব্দে, এ সময়ের মধ্যে তিনি ভারত আক্রমণ করেন। তারপরে দেখো অশোক, সম্রাট অশোক ছিল। তো সম্রাট অশোক তিনি সিংহাসন লাভ করেছিলেন 273 খ্রিস্টপূর্বাব্দে। প্রথমে তিনি সিংহাসন লাভ করেছিলেন, তারপর তিনি রাজ্য অভিষেক হয়েছিলেন। তো সেটা হয়েছিল 4 বছর পরে 269 খ্রিস্টপূর্বাব্দে। মনে রাখবে এগুলো কিন্তু মনে রাখবে, আমাদের যে সিলেবাসে রয়েছে সেখান থেকে নেওয়া হয়েছে এগুলো। আমাদের সিলেবাসে যে টপিকগুলো রয়েছে, তো সেই টপিক অনুসারে আমি এই যে ইম্পর্টেন্ট যে সনগুলো রয়েছে সেগুলোকে আমি এখানে ইনক্লুড করেছি, ঠিক আছে? তো অশোকের আমলে একটি যুদ্ধ হয়েছিল, তোমরা সবাই জানো, কলিঙ্গ যুদ্ধ। তো এই যুদ্ধটি হয়েছিল 261 খ্রিস্টপূর্বাব্দে, মতান্তরে সেটি 260 খ্রিস্টপূর্বাব্দ, মনে রাখবে। তো অশোক আমরা জানি এই কলিঙ্গ যুদ্ধের পরেই কিন্তু তিনি যুদ্ধ ত্যাগ করে দিয়েছিলেন, তিনি ধর্মের পথ গ্রহণ করেছিলেন, ঠিক আছে? আমি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন, আমরা দেখেছিলাম, কনসেপ্টের ভিডিও তোমরা দেখে নেবে যদি না দেখে থাকো, ঠিক আছে? এবার আমরা খ্রিস্টাব্দ অর্থাৎ খ্রিস্টপূর্বাব্দের পরে যেগুলো এসেছে খ্রিস্টাব্দ, তো যেগুলো আমাদের সিলেবাসে রয়েছে খ্রিস্টাব্দের সন, তো সেগুলো এখানে আছে। 1000 খ্রিস্টাব্দ থেকে 1027 খ্রিস্টাব্দের মধ্যে সুলতান মাহমুদ, আমরা জানি সে 17 বার ভারত আক্রমণ করেন। তাহলে আসতে পারে সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেন? 17 বার, মনে রাখবে। 1191 খ্রিস্টাব্দে তরাইনের প্রথম যুদ্ধ হয়, ঠিক আছে, মনে রাখবে এটা। এটি কিন্তু পৃথ্বীরাজ চৌহানের হাতে মোহাম্মদ ঘুরি পরাস্ত হয়। এই তরাইনের যুদ্ধ হয়েছিল পৃথ্বীরাজ চৌহান আর মোহাম্মদ ঘুরির মধ্যে। তো এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি সে কিন্তু পরাজিত হন, ঠিক আছে, মনে রাখবে। এই যে মোহাম্মদ ঘুরি তিনি ছিলেন গজনির শাসনকর্তা, আর পৃথ্বীরাজ যে তিনি ছিলেন দিল্লি ও আজমিরের যে মানে শাসনকর্তা ছিলেন তিনি, মনে রাখবে। প্রথম যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরিকে পরাস্ত করেছিলেন। তারপরে 1192 খ্রিস্টাব্দে আবার যুদ্ধ হয় মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। তো এ যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান পরাস্ত হন। কার কাছ থেকে পরাস্ত হন? মোহাম্মদ ঘুরির কাছে। তারপরে এই মোহাম্মদ ঘুরি তাকে কিন্তু নিহত করেন, অর্থাৎ মেরে ফেলেছিলেন পৃথ্বীরাজ চৌহানকে। তারপরে দেখো আমরা দেখেছি কুতুবুদ্দিন আইবক যে সুলতানি বংশ অর্থাৎ সুলতানি সাম্রাজ্য যেটা শুরু হয়েছে কুতুবুদ্দিন আইবকের মধ্য দিয়ে। তো যে মোহাম্মদ ঘুরি ছিল, ঘুরি তার মৃত্যুর পরেই কিন্তু তার যে সেনাপতি, হ্যাঁ, তার সেনাপতি ছিল কুতুবুদ্দিন আইবক। তো কুতুবুদ্দিন আইবক 1206 খ্রিস্টাব্দে দিল্লির মনসদ দখল করেন, অর্থাৎ দিল্লি তিনি সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন, মনে রাখবে। তাহলে দিল্লির সুলতানি বংশের প্রতিষ্ঠাতা হলেন কুতুবউদ্দিন আইবক। তিনি 1210 খ্রিস্টাব্দে মারা যান। এই কুতুবউদ্দিন আইবক মারা যান। তিনি কীভাবে মারা যান তোমরা জানো, কনসেপ্টের ভিডিও যদি দেখো তাহলে পারবে। তিনি পোলো খেলতে গিয়ে, মানে যে ঘোড়ার পিঠ থেকে তিনি পড়ে সেখানে মারা গেছে। তাকে মনে রাখবে, তাকে কিন্তু সমাধিস্থ করা হয়েছে লাহোরে, এই কুতুবউদ্দিন আইবককে, ঠিক আছে। তারপরে দেখো কুতুবউদ্দিন আইবকের পরে আমরা জানি ইলতুৎমিশের রাজত্বকাল শুরু হয়েছে। তো এই ইলতুৎমিশ কিন্তু প্রথম জীবনে এক ছিলেন কৃতদাস ছিলেন, হ্যাঁ, এবং তিনি কুতুবউদ্দিন আইবকের জামাতা ছিলেন, মনে রাখবে। এই যে ইলতুৎমিশ, তিনি কিন্তু যে উত্তর ভারতে তুর্কি শাসনের প্রতিষ্ঠাতা ছিলেন প্রকৃত। তো তার রাজত্বকাল হলো 1211 থেকে 1236 খ্রিস্টাব্দ পর্যন্ত, মনে রাখবে। খুবই ইম্পর্টেন্ট কিন্তু ইলতুৎমিশের পার্টটা, কারণ এখান থেকে অনেকগুলো প্রশ্ন আসতে পারে পরীক্ষাতে কিন্তু তোমাদের, ঠিক আছে। তো এই দেখো ইলতুৎমিশের যে আমলে কিন্তু যে চেঙ্গিস খাঁ, তিনি ছিলেন একজন মুঘল ছিলেন, মঙ্গল। তো সে ভারত আক্রমণ করেছিল 1221 খ্রিস্টাব্দে, মনে রাখবে, ঠিক আছে। ইলতুৎমিশ তিনি 1229 খ্রিস্টাব্দে মুসলিম জগতের ধর্মগুরু বাগদাদের খলিফার কাছ থেকে সুলতানি আজম উপাধি পান, মনে রাখবে। তাহলে আসতে পারে সুলতানি আজম উপাধি কে পান? ইলতুৎমিশ। কত খ্রিস্টাব্দে পেয়েছিলেন? 1229 খ্রিস্টাব্দে। তারপর সুলতান ইলতুৎমিশের পরে তার মেয়ে সুলতানা রাজিয়া তিনি সিংহাসনে আরোহণ করেছিলেন। তো রাজিয়ার রাজত্বকাল হলো 1236 খ্রিস্টাব্দ থেকে 1240 খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ 1236 খ্রিস্টাব্দে তিনি সিংহাসন আরোহণ করেন এবং 1240 খ্রিস্টাব্দে তিনি মারা যান, ঠিক আছে। খুবই ইম্পর্ট্যান্ট পার্টটা কিন্তু।
তারপরে আমরা দেখতে পাই এখানে খলজি বিপ্লব, অর্থাৎ যে সুলতানি বংশের যে প্রথম যে দাস বংশ ছিল, তো তারপরে যে বংশটি ছিল খলজি, তো সেটা আমরা দেখব এখন। দেখো 1290 খ্রিস্টাব্দে এই খলজি বিপ্লব সেটি হয়। এই খলজি বিপ্লব কিন্তু জালালউদ্দিন খলজি যিনি সিংহাসনে বসেন, যে কায়কোবাদ ও তার শিশু কায়ুমার্সকে হত্যা করে, মনে রাখবে। এই যে সিংহাসনে বসেছিলেন ওই 1290 খ্রিস্টাব্দে, ওই সময়টাকে বলা হয় খলজি বিপ্লব, ঠিক আছে? জালাল উদ্দিন খলজি, মনে রাখবে। তো আমাদের সিলেবাসে রয়েছে আলাউদ্দিন খলজি, খুবই ইম্পর্টেন্ট একটি টপিক, এখান থেকে কোশ্চেন প্রত্যেকবারই আসে, ভালো করে পড়বে, ডিটেলসলি ভিডিওটা দেখবে। আলাউদ্দিন খলজির উপরে ভিডিও আছে দুটি, হয়তো বা একটি। তো আলাউদ্দিন খলজি তিনি সিংহাসন আরোহণ করেছিলেন 1290 96 খ্রিস্টাব্দে, এই আলাউদ্দিন খলজি, ঠিক আছে? তো তিনি কি করেছিলেন, তিনি যে জালালউদ্দিন যে খলজি আছে তাকে কিন্তু তিনি হত্যা করে কিন্তু দিল্লির সিংহাসন দখল করেছিলেন। তো আলাউদ্দিন খলজির যে রাজত্বকাল 1296 থেকে 1216, সরি এটা 1300 হবে, 1316, ঠিক আছে, 1316 হবে তার রাজত্বকালটা। আর খলজি বংশের পতন ঘটে 1320 খ্রিস্টাব্দে, ঠিক আছে, খলজি বংশের পতন ঘটে। তো আলাউদ্দিন খলজি কিন্তু অনেকগুলো কাজ করেছিলেন ইম্পর্টেন্ট, যেমন আমরা দেখেছিলাম বাজার দর নিয়ন্ত্রণ, রেশনিং ব্যবস্থা বা আরও অনেক কিছু তিনি করেছিলেন কিন্তু। তো এগুলো তোমরা দেখে নেবে, কনসেপ্টের ভিডিওতে ডিটেলসলি দেওয়া আছে। তারপর দেখো তৈমুর লং, ইম্পর্টেন্ট একটি পার্ট, তৈমুর লং ভারত আক্রমণ করেছিলেন, তিনি 1398 খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেন।
তারপরে সুলতানি বংশের সময়সীমা, অর্থাৎ সুলতানি যুগের যে সময়সীমা, বংশ না সুলতানি যুগ। তো সুলতানি যুগে আমরা জানি পাঁচটি রাজবংশ ছিল। একটি ছিল দাস বংশ, খলজি বংশ, তুগলক বংশ, সৈয়দ বংশ, লোধি বংশ। তো আমাদের সিলেবাসে দাস বংশ আর খলজি বংশ রয়েছে TET-2 সিলেবাসে। তো আমাদের এই দুটি পার্টকেই ভালো করে পড়তে হবে। তো এই খলজি সুলতানি যুগের সময়সীমা হলো 1206 থেকে 1526 খ্রিস্টাব্দ পর্যন্ত। অর্থাৎ 1526 খ্রিস্টাব্দে কী হয়েছিল, লোধি বংশের যে শেষ রাজা ছিল ইব্রাহিম লোধি, তো তাকে বাবর, যে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর, হত্যা করে কিন্তু পানিপথের যুদ্ধে তাকে হত্যা করেছিলেন, করে কিন্তু তিনি মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। তো এই পর্যন্ত আমাদের আজকের ভিডিওটি। তো আমরা নেক্সট ভিডিওতে মুঘল সাম্রাজ্য থেকে আমাদের যে শেষ অবধি যেটা রয়েছে আমাদের সিলেবাসে, অর্থাৎ আমাদের যে ইংরেজ শাসন হতে যে আমাদের যে ভারত স্বাধীনতা লাভের আগে অবধি, বা স্বাধীনোত্তর ভারত পর্যন্ত যে ইম্পর্টেন্ট সালগুলো রয়েছে আমরা সেগুলো পরবর্তী ভিডিওতে দেখব। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।